مرحبا بكم سلام عليكم المسجد الكتاب القرآن سورة اشرا آيات 1 to 10 بسم الله الرحمن الرحيم سبحان الذي أشرى بعبده ليلا من المسجد الحرام إلى مسجد الأقصى তিনি সেই সত্তা যিনি আশ্রাহ আশ্রা শব্দের অর্থ হল নৈশভ্রমণ অপসারণ করা দূর করা দুর্দশা হওয়া মানবতা উদারতা চালু করা ছড়িয়ে পড়া কার্যকর হওয়া প্রভৃতি আশ্রা আব্দিহি সে তিনি সত্তা যিনি আশ্রাহ দূর করেছেন বে আব্দিহি তার বান্দার মাধ্যমে রাত্রি মিন মাসে হারাম মাসেদ হারাম থেকে রাত্রি দূর করেছেন মাসিদেল আকসা আকসা শব্দের অর্থটা কি দূরবর্তী সর্বশেষ সর্বোচ্চ অপসারণ বরখাস্ত প্রভৃতি আসরা আব্দিহি বান্দার মাধ্যমে দূর করেছেন লাইলা রাত্রি মিন মাসিদুল হারাম মার্শিদুল হারাম থেকে রাত্রি দূর করেছেন ইলা মাসিদুল আকসা সে সর্বোচ্চ মাসজিদ নিয়ে এসছেন হাউলাহু তাহলে মার্শিদুল আকসাটা কি আল্লা যেটা হলো বার আক না আমরা বরকতময় করেছি মিন হাওলাহ চারপাশ থেকে আলোর মাধ্যমে আল্লাহ তার বান্দার মাধ্যমে মাসেদুল হারামের যে অন্ধকার সেটা দূর করে উচ্চ সর্বোচ্চ মাসেদ যেটা মাসেদুল আকসা যার চারপাশ রয়েছে বরকতময় সেইখানে নিয়ে যান আর নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা আতাই না মুসা আল কিতাব আতাই না দিয়েছি নাজিল করার কথা বলা হয় নাই মহান আল্লাহ আহকামুল হাকিমিন আ তাই না আমরাই দিয়েছি হাতে হাতে দেওয়া মুসা আল কিতাব মূষা দিয়েছি এই আল কিতাব ওয়া যা আল না হু হুদানী আর তাকে বানিয়েছি হুদান গাইট তাহলে কি গাইডটা কি আল কিতাব ওয়া আাই না মূসা আল কিতাব এটা হলো আল হু এটাকে বানিয়েছে হুদান গাইড চলার জন্য সাথী একজন মানুষ কিভাবে তৈরি হয় এটা এটা গাইড কখনো সংবিধান নয় আইনের গ্রন্থ নয় এটা মানুষ তৈরি করে গাইড লিবানি জন্য আল্লাহ তাত্তা খেজু ইসরা আল্লা ওয়াকিলা আর আপনারা গ্রহণ করবেন না আপনারা প্রেজেন্টেন্স কখন গ্রহণ করবেন এই গাইড ছাড়া অন্য কিছু আমরা এই গাইড ছাড়া অনেক কিছু গ্রহণ করছি কত পীর মাসায় আওলা তাদের বক্তব্য নিচ্ছি আসলে এই গাইডে বাইরে কোনো কিছু গ্রহণ করার নেই আল্লাহ তা খেজু নি ওয়াকিলা। এই গাইডে বাইরে কোনো কিছু তত্ত্বাবধাক হিসাবে গ্রহণ করতে আল্লাহ নিশিদ্ধ করছেন নুহের সাথে যার দিকে বহন করা হয়েছিল নুহের সাথে যাকে বহন করা হয়েছে তারা ওখানে বলছে বাণী ইসরাইল। আর এখানে বলছে নুহের সাথে যারা বহন করত তারা ইন্নাহুকানা আব্দান, শাকুরা নিশ্চয় সে ছিল শুকুরকারী বান্দা ওয়াকাদাইনা ইলা বানি ইসরায়েলা ফিল কিতাব আর এই কিতাবের মধ্যে আমরা বানি ইসরায়েলের জন্য ডিক্রি করেছিলাম ফয়সালা করেছিলাম রায় দিয়েছিলাম লা ফিল এই যে কিতাবের মধ্যে আমরা রায় দিয়েছিলাম যে পৃথিবীতে মানে কিতাবের মধ্যেই তোমরা ফাসাদ সৃষ্টি করো না মার্রা তাইন দুই দুইবার এই যে ফাঁসাদ সৃষ্টি হয়েছে কোথায় এই কিতাবের মধ্য দিয়েই যে কীভাবে ফাসাদ সৃষ্টি হয়েছে অলা তালুন্না অলুয়ান কাবিরা আর সেই সীমালঙ্গটা ছিল অলুয়ান কাবিরা অনেক অনেক বড় অনেক বড় কিছু অধ্যতা মারাত্মকভাবে হয়েছিল এই ফাসাদ কিতাব নিয়ে ফাসাদ কিতাবের ভিতরে যে বর্ণনা রয়েছে যে ডিক্রিড হয়েছে যে কুদিয়া হয়েছে সেটা নিয়ে ফাসাদ সৃষ্টি হয়েছে দুই দুইবার এটা হল উলুয়ান কাবিরা অনেক বড় ফাইজাজা আ ওয়াদু আউলাহুমা বা আসনা আলাইকুম এবাদানলানা অতঃপর যখন আসলো সেই দুইটার একটা আমরা তাদের উপরে উত্থান করেছিলাম এই বাদা আমাদের থেকে সে বান্দা ওলি বাসা সে দুর্দশা কষ্ট আসলো কঠিন কঠিন দিয়ারা তারা অনুসন্ধান করলো খেলালান বন্ধুত্ব সাথে দিয়ারা মহাকালে কালে কালে বান্দা আসে কালে কালে তাদের সাথে বন্ধুত্ব করে আর কঠিন শাস্তি চাষে মাফউলা আর আমরা সেই ওয়াদাটাকে পূর্ণ করি পূর্ণ হওয়ারই ছিল পৃথিবীর যুগে যুগে আল্লাহ আবদান পাঠান সে আবদান দিয়ে কী করে বন্ধুত্ব করে যুগে যুগে কালে কালে বন্ধুত্ব করে মানুষের সাথে তারপরে তার ওয়াদাটাকে পূর্ণ করে সেটা বাসান সাদিরা কঠিন শাস্তি আসে যেটা এই আলোচনার শুরুতেই প্রথম আয়াতে যেটা বলা হয়েছিল সোহানাল্লাজি আশ্রাব আবদিহি সেই তিনি দূর করেন তার আবদারা লাইলা রাত্রি মিন মাসজিদুল হারাম এলা মাসজিদুল আকসা যে মাসজিদুল হারামের যেই অন্ধকার রাত রয়েছে সেটা দূর করে নিয়ে যান এলা মাসজিদুল আকসা সর্বোচ্চ মাসজিদে সর্বোচ্চ মাসিদা কি বারাক না হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতেনা যা বরকতময় তার চারপাশ আয়াত দিয়ে আলোকিত এটা মাসজিদুল আকসা সেটাই পাঁচ নম্বর আয়াতে এসে বলা হচ্ছে ফায়েজা জা আ ওয়াদু উলাহুমা যে দুইটার একটা আসে বাসনা আলাইহিম এবাদান লানা আমাদের পক্ষ থেকে আমরা উত্থিত করি সে বান্দাদেরকে উলি বাস আসাদিদ প্রথমটা হয় কি কঠিন শক্ত কষ্টকর জাসু ফাজ খেলালান দেয়ারা অনুসন্ধান করে ঢুকে যায় খেলালান সময় সময়ে বন্ধুত্ব তারা। ওয়া কানা আর আমরাই সে আমাদের ওয়াদাগুলোকে পূর্ণ করি পৃথিবীর যে সার্বজনীন প্রক্রিয়া মহান আল্লাহ আহকামাল হাকিমিনের যে বা যুগে যুগে বান্দা প্রেরিত করে অন্ধকারকে দূর করে রাত্রিকে দূর করে এবং সে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা সর্বোচ্চ মাসজিদে তিনি নেওয়া যান এটাই হল কিতাবে বলা হচ্ছে এটাই হলো আল কিতাব নেক্সট আয়াত সিক্স এসে বলা হচ্ছে সুম্মা লাকুম আলাইহিম তারপর আমরা ইউটার্ন করি ঘুরিয়ে দিই পালা ঘুরিয়ে দিই মানে একজন বান্দা আব্দ আসে সে অন্ধকার রাত্রি দূরীকরণ করে মাসজিদ হারাম থেকে মাসজিদ আকসা পোষার চেষ্টা করে তারপরে একটা আজাব আসে সুম্মা লাকুম তারপরে ঘুরিয়ে দেন আলকারাতা আলাইহিম আলাইহিম দুঃখ দুর্দশা কষ্ট ও আমুয়ালিন তারপর তাদেরকে সাহায্য করে ধন সম্পদ দিয়ে ও বানিনা বিভিন্ন স্থাপনা দিয়ে ও জালনা আকসারা না তারপর তাদেরকে দিই অধিকাংশ দলে দলে করে দিই না ফিরা দল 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 দু ছোট ছোট দল দল করে দিই এটা হলো আল্লাহর চিরন্তনী কার্যকর আল্লাহর সুন্নত যুগে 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 বান্দা আসবে তারা লাইল দূর করার চেষ্টা করবে মাসজিদ মাসজিদুল হারাম সেখান থেকে মাসিদুল আকসায় নিয়ে যাবে কিন্তু তার সাথে আসবে শাস্তি বৃত্তি যারা তার শাস্তি আসবে তারপরেও আল্লাহ ঘুরিয়ে ইউটার্ন দেন তাদেরকে দেন ধন সম্পদ তাদেরকে দেন স্থাপনা ওয়া জালনাকুম কুম আকসারা না ফিরা তার দলে দলে এইভাবে এইভাবে ছোটো দলে দলে ভাগ হয়ে যায় ইন আহসান্তুম আহসান্তুম লি আনফুসিহিম তারা যদি নিজেদের জন্য ভালো কিছু উৎকৃষ্ট কিছু করে তবে তাদের নিজের জন্য তাদের নিজের নাফসের জন্য ওয়াইন আসা তুম আর যদি মন্দ কিছু করে ফালাহা সে তার জন্যই ফাইজা যা আদু আল আখিরাতে লেইয়া সু উজু হাকুম এই যে একটা ভালো কিছু হলো ওয়াইন আসান তুম ভালো কিছু করলো ফাইজা অতপর যা ওয়াদু আখেরা তারপরে আসে তার সেই ওয়াদা হাকুম তখন চেহারা মলিন হয়ে যায় এই যে একটা নূর আসলো কিতাব আসলো মাসিদ আসলো একটা আব আসলো একটা ভালো কিছু হলো এর মধ্যে যখনই মন্দ হয়ে যায় এটা বলা হয়নি তখন কি আসে ওয়াইন আসা ফালাহা যখন মন্দ কিছু হয়েছে তার জন্য ফায়েজা জা আ ওয়া দু আল্লা আখেরা তারপরে আসা সেই ওয়াদা লে ইয়া সুয়া তখন চেহারা মলিন হয়ে যায় যে এটা হলো চিরন্তরী স্বভাব ভালো কিছু আসবে তারপরে মন দেশে যাবে ওয়া লে ইয়াদু হুলু আল্লা মাশরিদা কামা দা খালু হু আউয়ালা আমার রাতেন এই যে দুঃখ দুর্দশা কেন আসে আর যাতে তারা মাসজিদে প্রবেশ করে সেই মাসজিদের আকসায় প্রবেশ করে কামা দাখালা হু আউওয়ালা মারাতা যেভাবে প্রথমে তারা দাখিল হয়েছিল একটা মাসজিদ হয়েছে একটা আব এসেছে তারপরে কিতাব এসেছে অন্ধকার রাত্রির দূরীকরণের জন্য তখন তারা একটা মাসজিদে একটা সংগঠনে প্রবেশ করেছে একটা কিতাবে প্রবেশ করেছে আল্লাহ কেন তাদের চেহারায় যে দুঃখ দুর্দশা দেন যেন তারা মাসজিদে প্রবেশ করে কামা দাখালো হু আউ দেন প্রথম যখন যারা এই ইমান এনেছিল প্রথমবার সেইভাবে তারা যেন দাখিল হয় ওয়ালে ইউ তাবু মা আলাউ যাতে সম্পূর্ণভাবে তাদের কর্তৃত্ব ধ্বংস করা যায় আয়াত এইট এসে বলা হচ্ছে আসা রাব্বা কুম আন ইউর হামা আশা করা যায় আপনাদের রব তাদের প্রতি রহম করছেন বা রহম করবেন ওয়া ইন উত্তুম উদনা যদি আপনারা আবারও করেন আবারও সেই কাজ করেন তাহলে আমরাও আবারও সেই কাজই করব আল্লাহ বলছেন জাহান্নামা জালনা হাসিরা আর আমরাই বানিয়েছি জাহার নামকে লিলকা ফেরিনে কাফিরদের জন্য হাসিরা একদম কনস্টেন্ট করে সীমাবদ্ধ করে তাদের জন্য তাহলে কাফিরদের জন্য আল্লাহ জাহান তৈরি করেছেন কেন এই যে বারবার সীমা লঙ্ঘন আবদ আসছে আলোকিত করছে কিতাব দিয়ে তারপর সীমা লঙ্ঘন হচ্ছে আবার শাস্তি আসছে এগুলো যে বার যতবার করবে ততবারই আল্লাহ তাদের জন্য আবার শাস্তি দেবেন ইন্না হাজাল কোরআনা ইহাদিল্লা আর এই হাজাল কোরআন এই কোরআন ইহাদি পদ দেখায় গাইড করে এরা বিধান দেয় না আইন শাস্ত্র নয় ইহাদি পদ দেখায় লি আক সর্বোচ্চ আপরাইট এই কিতাব মানুষকে সর্বোত্তম পদ দেখায়েরু আল মেনিনা আল্লাহ আর এটা একটা সরল পথ দেখা যে সালেহান যে সংস্কারের কাজ করে আন্না আজরান কাবিরা আর তাদের জন্য রয়েছে অনেক বড় প্রতিদান পুরস্কার সর্বশেষ টেন আয়াতে এসে বলা হচ্ছে আর যারা এই পরকাল দিবসে বিশ্বাস করবে না সে প্রতিদান দিবসে বিশ্বাস করবে না তাদের জন্য রয়েছে অনেক বড় শাস্তি মহাবিশ্বয়কর গ্রন্থ আল কোরআনের সুরা আল ইশরা বা বানী ইসরায়েল এর এক থেকে দশ আয়াত পর্যন্ত আপনাদের কাছে পাঠ করে শোনালাম রব্বিল র